গাফিলতির জেরে আনম্যাপ হয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ ভোটার। কমিশনের পক্ষ থেকে জারি হয়েছিল শুনানির নোটিশ। নিজেদের গাফিলতি বুঝে তড়িঘড়ি প্রত্যাহার করে নেওয়া হলো শুনানির নোটিশ। নথি থাকা সত্ত্বেও কিভাবে ফের নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবেন, আতঙ্কে ভুগছিলেন প্রায় সাড়ে চার লক্ষ ভোটার। নোটিশ প্রত্যাহারে স্বস্তিতে ভোটাররা।
নির্বাচন কমিশন অবশেষে প্রায় সাড়ে চার লক্ষ ভোটারের বিরুদ্ধে জারি করা শুনানির নোটিশ প্রত্যাহার করল। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও প্রশাসনিক ত্রুটির কারণে অনেক ভোটারের নাম নো ম্যাপ বা not found তালিকায় চলে গিয়েছিল। সেই ভুলের খেসারত হিসেবে তাদের বিরুদ্ধে শুনানির নোটিশ জারি করা হয়েছিল। কমিশনের অভ্যন্তরীণ পর্যালোচনার পর এই ত্রুটি স্বীকার করে নোটিশ প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষ এসআইআর পর্বের আগে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের তালিকা লিঙ্ক করার কাজ শুরু হয়। সেই সময় দু হাজার দুই সালের ভোটারদের তথ্য বিএলও অ্যাপ আপলোড করার কথা থাকলেও বাস্তবে বিপুল সংখ্যক ভোটারের তথ্য আপলোড করা হয়নি। এর ফলে মাঠ পর্যায়ে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও অনেক ভোটারকে খুঁজে পাননি এবং তারা not found হিসেবেই চিহ্নিত হন। নথি থাকা সত্ত্বেও বহু ভোটারের নামে শুনানির নোটিশ ইস্যু হওয়ার ফলেই তারা দীর্ঘদিন নাগরিকত্ব প্রমাণের জন্য আতঙ্কে ছিলেন। এই ত্রুটি ধরা পড়ার পর কমিশন নির্দেশিকা জারি করে জানিয়েছে, যেসব ভোটার ইতিমধ্যেই নোটিশ পেয়েছেন তাদের বিএলওরা ফোন করে শুনানিতে না আসার জন্য জানাবেন। যেসব নোটিশ এখনও ইস্যু হয়নি সেগুলো ইআরওদের কাছে রাখা হবে। কমিশনের নির্দেশ, ভোটারদের কাছ থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে হবে। নথি ডিওদের তত্ত্বাবধানে বিএলও অ্যাপে আপলোড করতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করতে হবে যেন কেউ শুনানির মুখোমুখি না হন। প্রায় সাড়ে চার লক্ষ ভোটারকে নোটিশ স্থগিত রাখার নির্দেশ। নতুন নির্দেশনা বাস্তবায়নের ফলে বিএলওদের কাজের চাপ বেড়ে গিয়েছে। অনেকেই এতে অসন্তোষ প্রকাশ করছেন। তবে প্রশাসনের মতে ভোটারদের স্বার্থে এই সিদ্ধান্ত অত্যন্তই গুরুত্বপূর্ণ। সঠিক তথ্য আপলোডের মাধ্যমেই ভোটারদের নাগরিকত্ব ও ভোটার অধিকার সুরক্ষিত হবে। নোটিশ প্রত্যাহারের পর প্রায় চার লক্ষ ভোটার দীর্ঘদিনের আতঙ্ক থেকে মুক্তি পাবেন। ভোটাররা নতুন করে নাগরিকত্ব প্রমাণের চাপ থেকে রক্ষা পাবেন এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় তাদের তথ্য নিশ্চিতভাবে অন্তর্ভুক্ত থাকবে। অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা।